হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম একটা মজার ভিডিও নিয়ে। আজকে আমাদের বাড়িতে একজন আসবে যে একশো পিস লুচি খাবে, তো তার জন্যই কিন্তু আমরা সবাই লেগে পড়েছি জোর কদমে। তো সে কে কে ভাই একশো পিস লুচি খাবে? আরে বাবা দাঁড়াও, একটু ধীরে ধীরে বলি, নইলে তো তোমরা ভিডিওটা পুরোটা দেখবে না। তো দেখতেই পাচ্ছ তিনজন মিলে কাজ করছি, আর দীপাদি ভাইও করতে করতে কাজ হাঁপিয়ে গিয়ে একটু সোফায় বসে হাই তুলে নিল, আর শম্পাদি ভাইও খেটে খুটে গিয়ে একটু বেসিনে হাতটা ধুয়ে নিল। আর এইদিকে দেখো আমাদের রানী মহারানীও কিন্তু থেমে নেই, একশো পিস লুচি বানাতে হবে, কাউকে কিন্তু বসে থাকলে চলবে না, সবাইকে কিন্তু জোর কদমে কাজ করতে হবে। তো সেই মতোই কিন্তু দেখতেই পাচ্ছ সবাই কিন্তু কাজে লেগে পড়েছে। আর একশো পিস লুচি ভাজা কিন্তু চারটিখানি কথা না। কিন্তু তোমাদের মনে নিশ্চয়ই একটা প্রশ্ন এসেছে যে একশো পিস লুচি কি কোনো মানুষ খেতে পারে? আরে বাবা হ্যাঁ, মানুষই খাবে, তাই তো বলছি ভিডিওটা দেখো, স্কিপ করে বেরিয়ে যেও না। দেখো একদম খাস্তা খাস্তা ফুলকো ফুলকো লুচি, আহা কি দারুণ না! এইরকম লুচি একশো পিস কেন, দুশো পিসও খাওয়া যায়। খাওয়া যায় কি, সেটা কি সম্ভব? তোমরাই বলো। আরে বাবা হ্যাঁ খাওয়া যায়, একজন খাবে তো বলছি তো। তো কিন্তু তার আগে দিয়ে দিচ্ছি আমরা গিফট, কারণ দিদিভাইয়ের ছিল বিবাহবার্ষিকী, কিছুদিন আগে চলে গিয়েছে, তো সেই উপলক্ষে আমরা এতগুলো মূর্তি এক জায়গায় হয়েছি, আর সেই উপলক্ষেই কিন্তু দিদিভাইকে দেওয়া হলো গিফট। কিন্তু আমরা সবাই স্ট্যাচুর মতো দাঁড়িয়েছিলাম কেন বলো তো? আসলে আমরা ভাবছিলাম ফটো তোলা হচ্ছে, কিন্তু ভিডিও যে তোলা হচ্ছে সেটা তো বুঝতেই পারিনি। তো দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি, কিন্তু সেই একশো পিসের মধ্যে আমাদের রানী এক পিসও খায়নি। এদিকে কিন্তু আমাদের মধ্যেও কেউ ছিল না এমন যে একশো পিস লুচি খেতে পারে। একশো পিস লুচি খাওয়ার পর যা হতো ভাবতে পারছো, যদি সত্যি এরকম কেউ একশো পিস খেতে পারতো। হুম, যাই হোক, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। তারপরে দেখো পঙ্কজের জন্য খাবার নিয়ে চলে এসেছিলাম ওপরে, কিন্তু উনি যাই খাক লুচি মানে যত ভালো খাবারই ওকে দাও না কেন ভাত জাতীয় কিছু দিতে হবে, কিন্তু ঘরে যেহেতু ভাত আমার ছিল না, তাই ও আবার একটু বিরিয়ানিও কিনে নিয়ে এসে সেবা করতে বসে পড়েছে। চলো আজকের মতো সবাইকে টাটা।